ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি কি করেন?
ভাই আমি ছোটখাটো ব্যবসা করি, গাড়ি ব্যবসা করি।
ছোটখাটো ব্যবসা করেন। ভাই আপনি কি করেন?
আমি ভাই কৃষকও করি, আবার বেনা যে জুতার ব্যবসা করি, জুতা স্যান্ডেল।
আচ্ছা, যাই হোক, বাংলাদেশেই তো আপনার বাড়ি।
হ্যাঁ, বাংলাদেশে।
আচ্ছা, একটা কথা বলুন সত্য করে, যে আপনি ইলিশ মাছ, এটা তো জাতীয় মাছ বাংলাদেশের।
জাতীয় মাছ।
আচ্ছা, আপনি কত বছর থেকে কিনে খাননি?
মোটামুটি 10 বছর।
10 বছর থেকে ইলিশ মাছ খাননি?
না।
ভাই আপনি?
ভাই আমিও তো 10 বছরের মধ্যে হলে ইলিশ কিনি না।
10 বছরের মধ্যে ইলিশ কেনেন না। ভাই আপনি ইলিশ কত বছর থেকে কেনেন না? ইলিশ
কতদিন থেকে খান না? ইলিশ কতদিন থেকে খান না কথা বলেন।
ইলিশ মাছ আপনি কতদিন থেকে খাননি?
মাছ কি দেখেন, খাতি খাই তারা বুড়ে হবে, এখন চারটা খাও।
ভাই শোনেন, আচ্ছা এই যে ইলিশ মাছ আপনি অনেক দিন থেকে খাননি, কি কারণে?
হ্যাঁ
দেশের একটা জাতীয় মাছ।
ভাই দেশের জাতীয় মাছ ইলিশ, কিন্তু আমাদের এই দেশে ইলিশ খাবেন কি নিম্নে 1000-1200 টাকা কেজি।
আচ্ছা,
যত ছোট ইলিশই হোক কত কেজি? 1200 টাকা কেজি। ভাই দিন কামাই হয় কত? ইলিশ খাবেন কি? চাউল ডাউল তেল লবণ মরিচ এগুলা কিনবেন কি ইলিশ কিনবেন? এই জন্য বলছি ইলিশ খাওয়া বাদ।
এই জন্য ইলিশ খাওয়া বাদ দিয়েছেন।
হ্যাঁ, নিম্নে 10 বছর।
তাহলে আপনি কত বছর থেকে খাননি? নিম্নে 10 বছর থেকে ইলিশ খাননি। বাংলাদেশের একটা জাতীয় মাছ আপনি এটা খাননি, কিংবা আপনার বাচ্চা কাচ্চা ওই 10 বছর থেকে ইলিশ মাছের দামের কারণে খায়নি নাকি?
দামের কারণেই বলছি ইলিশ খাওয়া নিষেধ, ইলিশ খাওয়া যাবে না।
দামের কারণে, কিন্তু মনের ভেতরে
মনের ভিতর কষ্ট নিয়ে বলছি।
কষ্ট আসতেছে। আচ্ছা, সর্বনিম্ন কত কেজি হলে কিনে খেতে পারবেন?
এখন আমার মনে হয় এই মানে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে আমার মনে হয় 200 থেকে 250 টাকা হবে কেজি। সামনে মনে হয় ধারণা আমরা মানে বুঝতে পারতেছি।
হলে কিনে খেতে পারবেন।
হ্যাঁ,
মানে যদি 400-500 টাকা কেজি হয় তাহলে ইলিশ কিনে খেতে পারবেন, চেষ্টা করবেন।
তারপরেও চেষ্টা করব।
মানে 500 টাকা কেজি ওটা হাই হয়ে যায় নাকি?
হ্যাঁ, গরিব মানুষের জন্য এটা হাই হয়ে
গরিবের জন্য হাই, কিন্তু বড় লোকের জন্য
বড় লোকের জন্য তো মানে 5000 হলেও খাবে, ওদের অবৈধ টাকা আছে।
5,000 হলে খাবে। কিন্তু সাধারণ গরিব মানুষ আমরা কিনে খেতে পারছি না ইলিশের অতিরিক্ত দামের কারণে।
হ্যাঁ।